বিশ্বজুড়ে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়ে শান্তির মুখোশ পড়ে আছে ইসরায়েল। কোরআনের সূরা আল বাকারায় এই জাতিকে নিয়ে যা বলা হয়েছে তা যেন হুবহু মিলে যায় ইসরায়েলিদের কর্মকাণ্ডের সঙ্গে। শান্তির নামে তারা চালিয়ে যাচ্ছে একের পর এক হত্যাযজ্ঞ, দখলদারিত্ব আর নির্মম নির্যাতন। কুরআনের সূরা আল বাকারার 40 নম্বর আয়াতে বনি ইসরায়েল গোত্রকে সতর্ক করে বলা হয়, হে বনি ইসরায়েল, আমি তোমাদের যে সুখ ও সম্পদ দান করেছি তা স্মরণ করো এবং আমার অঙ্গীকার পূরণ করো, আমিও তোমাদের অঙ্গীকার পূরণ করব, আর তোমরা শুধু আমাকেই ভয় করো। কিন্তু বনি ইসরায়েল সেই অঙ্গীকার পূরণ করেনি। বিশ্বাসের বদলে তারা বেইমানিতে লিপ্ত হল, এক অকৃতজ্ঞ জাতিতে পরিণত হল তারা। আজ শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বেই অশান্তির আগুন ছড়িয়ে দিচ্ছে এই জাতি। সূরা আল বাকারার 41 নম্বর আয়াতে আরও বলা হয়, আমি যা অবতীর্ণ করেছি তোমরা তাতে বিশ্বাস স্থাপন করো, এটি তোমাদের কাছে যা আছে তারই সমর্থক, তোমরাই এর প্রথম প্রত্যাখ্যানকারী হয় না। আমার আয়াতকে স্বল্প মূল্যে বিক্রি করো না, আর শুধু আমাকেই ভয় করো। কিন্তু আজকের ইসরায়েলি জাতি সত্যকে প্রত্যাখ্যান করে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ধ্বংসের লীলা চালিয়ে যাচ্ছে। বিশ্ববাসী আজ স্পষ্ট দেখতে পাচ্ছে ইসরায়েলের ভয়ঙ্কর রূপ। গাজায় প্রতিদিন চলছে বোমা বর্ষণ, হত্যা আর নিরীহ শিশুদের কান্নার আর্তনাদ। আল আকসা মসজিদে হামলা, মুসল্লিদের ওপর গুলি বর্ষণ, ফিলিস্তিনিদের জমি দখল, এসবই তাদের নৃশংস কর্মকাণ্ডেরই অংশ। অথচ ইসরায়েল দাবি করছে তারা নাকি সন্ত্রাস দমন করছে। সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে বলা হয়, তোমরা সত্যকে মিথ্যা দিয়ে আড়াল করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। কিন্তু আজ এই জাতি সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রেখেছে। সারা বিশ্বের চোখে যেন কালো কাপড় বেঁধে তারা চালিয়ে যাচ্ছে রক্তপাত ও ধ্বংসযজ্ঞ। মর্মান্তিক ইতিহাস হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ইহুদিরা ইউরোপের নিপীড়নের শিকার হয়ে আশ্রয়ের খোঁজ করছিল, তখন ফিলিস্তিনিরাই তাদের আশ্রয় দিয়েছিল। কিন্তু সেই আশ্রয় পরিণত হল অস্ত্র আর আগ্রাসনের ঘাঁটিতে। অকৃতজ্ঞ ইসরায়েল আজ তাদেরই ভূমি থেকে উচ্ছেদ করেছে, বারবার রক্তপাত ঘটিয়েছে, একের পর এক হামলা চালিয়েছে। সাম্প্রতিক সময় ইরানে চালানো হামলা ছিল তারই আরেকটি নিদর্শন। মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরি করল এই অভিশপ্ত জাতি।